সুপ্রিয় ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের আজ সংস্কৃত বিষয়টি রয়েছে, তোমাদের আজ পরীক্ষা রয়েছে। তো লাস্ট মিনিট তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, আজকের এই ভিডিওতে তোমাদের কিছু প্রশ্ন উত্তর সহ আলোচনা করা হবে, তাই তোমাদের সময় নষ্ট হবে না। খুব ভালো করে শেষ মুহূর্তেও চলতে থাকুক তোমাদের প্রস্তুতি, তো ভালো করে প্র্যাকটিস করতে থাকো। এখানে বলা প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে নব্বই থেকে একশোটির মতো প্রশ্ন তোমাদের জন্য বাছাই করা হয়েছে। তো প্রত্যেকটি প্রশ্নের ভালো করে প্র্যাকটিস করবে, because practice make man perfect. তোমার সাথে রয়েছি আমি সুরজিৎ কর্মকার, সুরজিৎ স্যার। তো অবশ্যই তোমরা আমাকে ফ্রেন্ড হিসেবে বানাতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। তো প্রথম থেকে আমরা ভিডিওটা শুরু করব এবং প্রত্যেকটি প্রশ্ন খুব মনোযোগ সহকারে দেখবে এবং এখানেই তোমাদের প্র্যাকটিস এবং মুখস্থ দুটোই হয়ে যাবে। তোমাদের যে পরীক্ষাগুলো হলো সবথেকে কোন পরীক্ষাটা সবথেকে ভালো হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই ENJOY EXAM লিখতে একেবারেই ভুলো না। ENJOY EXAM, এবার সবাই করবে পরীক্ষা এনজয়। দেখো প্রথম প্রশ্ন, দেখো আদি কবি কে? উত্তর হবে আদি কবি, দেখে নাও খুবই গুরুত্বপূর্ণ এবং বাছাই করা প্রশ্ন। আদি কবি হচ্ছে বাল্মীকি, মনে রাখবে আদি কবি হচ্ছে বাল্মীকি। নেক্সট প্রশ্ন, বাল্মীকির পূর্ব নাম কী ছিল? বাল্মীকির পূর্ব নাম ছিল হচ্ছে রত্নাকর, মনে রাখবে বাল্মীকির পূর্ব নাম কি? রত্নাকর, মনে রাখবে। ভারতীয় সাহিত্যের আদিকবি কে? ভারতীয় সাহিত্যের আদিকবি হলো এই সরি আদি কাব্য হলো রামায়ণ। ভারতীয় সাহিত্যের আদিকাব্য হলো রামায়ণ। নেক্সট প্রশ্ন, রামায়ণের এক একটি ভাগকে কি বলে? রামায়ণের এক একটি ভাগকে বলা হয় কাণ্ড। তোমরা জেনেছো সাত কাণ্ড রামায়ণ, তাহলে রামায়ণে সাতটি কাণ্ড রয়েছে, তো এক একটি ভাগকে আমরা কাণ্ড বলবো। ওকে, মূল রামায়ণের ভাষা কি ভাষায় লেখা? মূল রামায়ণের ভাষা মনে রাখবে লৌকিক সংস্কৃত ভাষায় লেখা। নেক্সট প্রশ্ন দেখো, রামায়ণের আদিকাণ্ড হলো ড্যাশ। রামায়ণের আদিকাণ্ড কোনটা? উত্তর হবে বাল্যকাণ্ড। এটা হচ্ছে রামায়ণের আদিকাণ্ড, সব থেকে আদিকাণ্ড হচ্ছে বাল্যকাণ্ড, মনে রাখবে, অর্থাৎ প্রথম কাণ্ড হচ্ছে বাল্যকাণ্ড। নেক্সট, রামায়ণের সন্ধি বিচ্ছেদ করো। তো রামায়ণে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি, রামযুক্ত অয়ন সমান কী হবে? রামায়ণ। নেক্সট প্রশ্ন, রাজা দশরথের পুত্র সন্তান ছিল কয়টি? রাজা দশরথের পুত্র সন্তান ছিল চারটি পুত্র সন্তান, মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন ছিল, শূর্পণখা হলেন ড্যাশ। শূর্পণখা কে? শূর্পণখা হলেন রাবণের বোন। ঋষি আয়দ ধৌমের শিষ্য ছিল কয়টি? ঋষি আয়দ ধৌমের শিষ্য ছিল তিনটি। নেক্সট প্রশ্ন, উপমন্যু কোন গাছের পাতা খেয়েছিল? উপমন্যু অর্কপত্র পাতা খেয়েছিল। খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, অর্কপত্র পাতা কিন্তু খেয়েছিল। নেক্সট, উপমন্যু কোন দেবতার স্তব করেছিল? উপমন্যু অশ্বিনী কুমার এর স্তব করেছিল। অশ্বিনী কুমারকে বৈদ্য বলা হয়, দেবতাদের বৈদ্য, অর্থাৎ মানে চিকিৎসক বলা যেতে পারে আর কি। তো উপমন্যু কোন দেবতা স্তব করেছিল? মনে রাখবে অশ্বিনী কুমারের স্তব স্তব করেছিল বা উপাসনা করেছিল। নেক্সট, কে সীতা দেবীকে হরণ করেছিল? দশানন অর্থাৎ রাবণ কিন্তু সীতা দেবীকে হরণ করেছিল। নেক্সট প্রশ্ন, রামায়ণের শ্লোক সংখ্যা কয়টি? রামায়ণের শ্লোক সংখ্যা হবে চব্বিশ হাজারটি, প্রায় চব্বিশ হাজারটি রামায়ণের শ্লোক সংখ্যা আছে। নেক্সট দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, এরকম প্রশ্ন তোমাদের আসবে গ্যারেন্টি। তো আমি তোমাদেরকে মিলিয়ে তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ রাম, রামের সাথে কী হবে? তো রামের সাথে হয়ে যাবে কি সীতা, রাম সীতা। নেক্সট দেখো লক্ষ্মণ, লক্ষ্মণ কী হবে? লক্ষ্মণ হয়ে যাবে তোমাদের উর্মিলা, লক্ষ্মণ হবে উর্মিলা। ভরত কী হবে? ভরত হয়ে যাবে শত্রু সুতকৃতি, ভরত হয়ে যাবে সুতকৃতি এবং শত্রুঘ্ন হয়ে যাবে মান্ডবী, শত্রুঘ্ন হবে মান্ডবী। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমরা মিলিয়ে দেখিয়ে দিয়েছি। তো এটা ওয়াইজ যদি আমরা করি, উত্তর করি, তাহলে সঠিক বিকল্পটা একবার দেখে নাও, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার অপশান নাম্বার তিন, এ বি, মানে অপশান নাম্বার তিনটা দেখো, এক একের সাথে সি হবে, দুইয়ের সাথে ডি, তিনের সাথে এ এবং চারের সাথে বি। চলো নেক্সট প্রশ্ন দেখো, মহাভারতের রচয়িতা কে? বলো মহাভারতের রচয়িতা হবে, উত্তর হবে ব্যাসদেব। নেক্সট, পুনর পুরাবৃত্ত অনুসারে বেদব্যাসের বেদব্যাসের মাতা ছিলেন কে? উত্তর হবে সত্যবতী। পুরাবৃত্ত অনুসারে বেদব্যাসের মাতা ছিলেন সত্যবতী। কে বেদের বিভাজন করেছিলেন? তো অবশ্যই বেদ ব্যাস, ব্যাস মানে বিভাজন করা, তো বেদকে বিভাজন করেছিল বলেই তার নাম বেদব্যাস হলো। আচ্ছা নেক্সট, বেদব্যাসের পিতার নাম কি? বলো বেদব্যাসের পিতার নাম কি ছিল? উত্তর হবে ঋষি পরাশর। বেদব্যাসের পিতার নাম ছিল ঋষি পরাশর। নেক্সট প্রশ্ন, মহাভারতের অপর নাম কি? উত্তর হবে শতসহস্রী সংহিতা। মনে রাখবে মহাভারতের অপর নাম হচ্ছে শতসহস্রী সংহিতা। নেক্সট, মহাভারতে কটি পর্ব আছে? বলো মহাভারতে কটি পর্ব আছে? অবশ্যই আঠেরোটি পর্ব কিন্তু রয়েছে মহাভারতে, মনে রাখতে হবে। মহাভারতের প্রথম পর্ব কোনটি? মহাভারতের প্রথম পর্ব হবে আদি পর্ব, মহাভারতের প্রথম পর্ব। নেক্সট প্রশ্ন, উপমন্যু কথা এই গদ্যাংশটি মহাভারতে কোন পর্ব থেকে সংগৃহীত হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মনে রাখো, আদি পর্ব থেকে সংগৃহীত হয়েছে। মহাভারতের যে পর্বগুলি রয়েছে আঠেরোটি পর্ব, তার মধ্যে প্রথম পর্ব আদি পর্ব থেকে মহাভারতের এই যে উপমন্যু কথা এটি কিন্তু গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, আদি পর্বের কোন অধ্যায়ে উপমন্যু কথা রয়েছে? আদি পর্বের তৃতীয় অধ্যায়ে উপমন্যু কিন্তু কথা রয়েছে। তা আদি পর্বের আবার তৃতীয় অধ্যায় আছে, তো সেই তৃতীয় অধ্যায়ে এই উপমন্যু কথাটি রয়েছে, মনে রাখতে হবে। মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায়টির নাম কি? মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায়টির নাম হলো পৌর্য পর্বাধ্যায়। পৌর্য কী আছে? পৌষ্য পর্বাধ্যায়, মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন চলে আসবো এগারো নম্বর প্রশ্ন, উপমন্যু কথা গদ্যাংশটির রচয়িতা কে? দেখো উপমন্যু কথা গদ্যাংশটির রচয়িতা হলেন বেদব্যাস। নেক্সট প্রশ্ন, ঋষি আয়ুর্ধর্মের কতজন শিষ্য ছিল? ঋষি আয়ুর্ধর্মের তিনজন শিষ্য ছিল, মনে রাখবে। আদিকবি কে? উত্তর হবে আদিকবি হলেন বাল্মীকি। ঋষি বাল্মীকির পিতার নাম কি? অবশ্যই মহর্ষি চ্যবন হলেন ঋষি বাল্মীকির পিতার নাম। নেক্সট প্রশ্ন দেখো, আদিকবি বাল্মীকির প্রকৃত নাম কি? আদিকবি বাল্মীকির প্রকৃত নাম ছিল রত্নাকর।
তো মনে রাখবে এই বাল্মীকি কিন্তু প্রথম জীবনে কোন পেশার সঙ্গে যুক্ত ছিল? বাল্মীকি প্রথম জীবনে দস্যুবৃত্তি অর্থাৎ চুরি করা বা ডাকাতি করা এই মানে পেশার সঙ্গে যুক্ত ছিল। তারপরে কিন্তু তিনি রামায়ণ রচনা করে দিলেন। দেখো আদিকবি বাল্মীকি জীবনে কিন্তু কোন পেশার সঙ্গে যুক্ত ছিল? দস্যুবৃত্তি, মনে রাখবে। নেক্সট প্রশ্ন, প্রচলিত অনুসারে বিশ্বাস অনুসারে বিশ্বের সর্বপ্রথম শ্লোকের রচয়িতাকে? উত্তর হবে বিশ্বের সর্বপ্রথম শ্লোকের রচয়িতা কিন্তু এই ইনি বাল্মীকি। নেক্সট প্রশ্ন, মা নিষাদাং প্রতিষ্ঠাং তমগাম শাশ্বতী সমা শ্লোকটিতে রয়েছে কি? শ্লোকটি কোথায় রয়েছে? উত্তর হবে শ্লোকটি রয়েছে রামায়ণে রয়েছে। মনে রাখতে হবে। ব্যাধ কোন পাখিটিকে বাণবিদ্ধ করেছিল? উত্তর হবে ব্যাধ ক্রৌঞ্চ পাখিটিকে বাণবিদ্ধ কিন্তু করেছিল। নেক্সট, ক্রৌঞ্চবধূ ক্রৌঞ্চবধূর দুঃখে কাতর কবি বাল্মীকির মুখনিসৃত বাণী কী নামে পরিচিত? ক্রৌঞ্চবধূর দুঃখে কাতর কবি বাল্মীকির মুখনিসৃত বাণী কিন্তু শ্লোক নামে পরিচিত। তার শ্লোক কাকে বলে? ক্রৌঞ্চবধূর দুঃখে কাতর বাল্মীকির মুখনিসৃত বাণী হচ্ছে শ্লোক নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, প্রবাদ অনুসারে রামায়ণ রচনার পূর্বে বাল্মীকি কার দ্বারা আশীর্বাদপ্রাপ্ত হন? উত্তর হবে আশীর্বাদ পূর্বে রামায়ণ রচনা পূর্বে বাল্মীকি প্রজাপতি ব্রহ্মা বিষ্ণু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সেই প্রজাপতি ব্রহ্মার প্রতি কিন্তু কী হয়? আশীর্বাদ প্রাপ্ত হয় ব্রহ্মার থেকে। নেক্সট প্রশ্ন, এপিক ইপিআইসি এপিক কথাটির অর্থ কী? উত্তর হবে এপিক কথাটির অর্থ হলো মহাকাব্য। নেক্সট প্রশ্ন, মহর্ষি বাল্মীকির আশ্রম কোন নদীর তীরে ছিল? মহর্ষি বাল্মীকির আশ্রম ছিল তমসা নদীর তীরে, মনে রাখবে। ভারতীয় সাহিত্যের ইতিহাসে আদিকাব্য কোনটি? ভারতীয় সাহিত্যের ইতিহাসে আদিকাব্য হয়ে যাবে রামায়ণ। নেক্সট প্রশ্ন, রামায়ণের রচয়িতাকে? সবাই জানো রামায়ণের রচয়িতাকে মহর্ষি বাল্মীকি রামায়ণের রচয়িতা। নেক্সট প্রশ্ন, রামায়ণের মোট কটি কাণ্ড? মনে রাখো রামায়ণে মোট সাতটি কাণ্ড ছিল, তা সাত কাণ্ড রামায়ণ। নেক্সট, রামায়ণের এক একটি ভাগ্যে কী বলা হয়? মনে রাখবে রামায়ণের এক একটি ভাগ্যে কাণ্ড বলা হয়। নেক্সট, রামায়ণের শ্লোক সংখ্যা হলো, রামায়ণের শ্লোক সংখ্যা হচ্ছে চব্বিশ হাজারটি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখবে। দেখো এটাও কিন্তু রিপিটেড কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ। রামায়ণের এক একটি ভাগ্যে কাণ্ড বলা হয়, কারণ সাত কাণ্ড রামায়ণ। আচ্ছা, রামায়ণের শ্লোক সংখ্যা বললাম কি চব্বিশ হাজারটি বেশি শ্লোক সংখ্যা রয়েছে। রামায়ণের অধ্যায় সংখ্যা কয়টি? উত্তর হবে রামায়ণের অধ্যায় সংখ্যা হবে পাঁচশত। নেক্সট প্রশ্ন দেখো, রামায়ণের প্রচলিত সংস্করণ কয়টি? রামায়ণের যে প্রচলিত সংস্করণ আছে এখানে তিনটি কিন্তু প্রচলিত সংস্করণ আছে। চলো নেক্সট প্রশ্ন চলে আসবো। নেক্সট প্রশ্ন দেখো, উপমন্যু কোন দেবতার ভক্ত ছিলেন? তো উপমন্যু কিন্তু শিবের ভক্ত ছিলেন, মনে রাখবে উপমন্যু শিবের কিন্তু ভক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, আয়ত ধৌম শিষ্য হচ্ছে উপমন্যুকে কোথায় প্রেরণ করেছিলেন? আয়ত ধৌম শিষ্য উপমন্যুকে গোচারণ করতে প্রেরণ করেছিলেন, গোচারণ করতে হতো গরু চড়াতে। নেক্সট প্রশ্ন, উপমন্যু কোথায় গোচরণ করে ফিরে আসেন? উত্তর হবে উপমন্যু দিনের শেষে গোচরণ করে কখন বলেছে, তো দিনের শেষে গোচরণ করে ফিরে আসেন। নেক্সট প্রশ্ন, স্থিতা এই বিশিষ্ট এর রূপটি কী হবে? স্থিতা এর বিশিষ্ট রূপটি হবে স্থাযুক্ত ক তয়বয়াকার। নেক্সট, গোচারণ করে উপমন্যু কিভাবে গরুর সামনে এসে দাঁড়ালেন? গোচারণ করে উপমন্যু নমস্কার করে গরুর সামনে এসে দাঁড়ালেন। নেক্সট প্রশ্ন, ঋষি আয়োধৌমের দৃষ্টিতে উপমন্যু কেমন ছিল? ঋষি আয়োধৌমের দৃষ্টিতে উপমন্যু ছিল বেশ হৃষ্টপুষ্ট, অর্থাৎ চেহারা ভালো। নেক্সট প্রশ্ন, উপমন্যু কিভাবে জীবন ধারণ করতেন? উপমন্যু ভিক্ষা করে কিন্তু জীবনযাপন করতেন। নেক্সট প্রশ্ন, মমা নিবোধে ভক্ষং ন্যায়োক্ত স্মৃতি। যাই হোক, তো এই যে ওয়ার্ডটা আছে সংস্কৃত ওয়ার্ডটা, এটা বলছে কার উক্তি? উত্তর হবে ঋষি আয়োধৌমের উক্তি। নেক্সট, গুরু উপমন্যুর কাছ থেকে কি কি পরিমাণ ভিক্ষা গ্রহণ করতেন? গুরু উপমন্যুর কাছ থেকে সবটাই, অর্থাৎ এক মুঠো দু মুঠো হচ্ছে ভিক্ষা কিন্তু গ্রহণ করতেন। এক মুঠো দু মুঠো নয়, সবটাই গ্রহণ করতেন। তাহলে আবার বলছি, গুরু উপমন্যুর কাছ থেকে কি পরিমাণ ভিক্ষা গ্রহণ করতেন? সবটাই কিন্তু গ্রহণ করতেন গুরু উপমন্যুর কাছ থেকে ভিক্ষা। নেক্সট, গুরু উপমন্যুর কাছ থেকে সমস্ত ভিক্ষা গ্রহণ করার পরও উপমন্যুর স্বাস্থ্যের কি হয়েছিল? গুরু উপমন্যুর কাছ থেকে সমস্ত ভিক্ষা গ্রহণ করার পরও উপমন্যুর স্বাস্থ্যের কিছু পরিবর্তন হয়নি। নেক্সট, গুরু সমস্ত ভিক্ষা গ্রহণ করা সত্ত্বেও উপমন্যু কী করে জীবনযাপন করত? উত্তর হবে গুরু সমস্ত ভিক্ষা গ্রহণ করা সত্ত্বেও উপমন্যু দ্বিতীয়বার ভিক্ষা করত। নেক্সট প্রশ্ন, দ্বিতীয়বার ভিক্ষা গ্রহণের বিষয়টিতে গুরুর কি অনুমতি ছিল? উত্তর হবে না, দ্বিতীয়বার ভিক্ষা গ্রহণের বিষয়টিতে গুরুর অনুমতি ছিল না। নেক্সট, রামায়ণের সংস্করণগুলির মধ্যে কোনটি সর্ব উৎকৃষ্ট? উত্তর হবে দক্ষিণ ভারতীয় সংস্কৃতি বা মহারাষ্ট্রীয় সংস্করণ, এটা সর্বাধিক উৎকৃষ্ট। নেক্সট প্রশ্ন, প্রাচীন ঐতিহ্য অনুসারে রামায়ণের রচনাকাল কোন যুগে? প্রাচীন ঐতিহ্য অনুসারে রামায়ণের রচনাকাল ক্রেতা যুগে, মনে রাখবে। রামায়ণে কোন রস প্রাধান্য পেয়েছে? উত্তর হবে করুণ রস প্রাধান্য পেয়েছে। রামায়ণে মূলত কোন বংশের কাহিনী? উত্তর হবে রামায়ণ মূলত সূর্য বংশ এবং ইক্ষ্বাকু বংশ, দুটো বংশেরই কাহিনী রয়েছে রামায়ণ বংশে, রামায়ণে। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত বংশগুলির মধ্যে রামায়ণ কোন বংশের উল্লেখ নেই? উত্তর হবে চন্দ্র বংশের কিন্তু এখানে উল্লেখ নেই। মূল রামায়ণের ভাষা কি? মূল রামায়ণ লৌকিক সংস্কৃত ভাষাতে রচিত। রামায়ণের প্রাচীনতম প্রাচীনতম টীকা কোনটি? অত্যন্ত গুরুত্বপূর্ণ। রামায়ণের প্রাচীনতম টীকা হলো রামানুজীয় টীকা। নেক্সট প্রশ্ন, রামায়ণের কাণ্ডগুলির সঠিক ক্রমটি দেখো। তো রামায়ণের কাণ্ডের সঠিক ক্রম যদি আমরা দেখি, প্রথম একটা অ্যান্সার হবে, প্রথম হচ্ছে আদিকাণ্ড বা বাল্যকাণ্ড, তারপর অযোধ্যাকাণ্ড, তারপর অরণ্যকাণ্ড, তারপর কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড এবং শেষে উত্তরাখণ্ড। নেক্সট প্রশ্ন চলে আসবো একুশ নম্বর প্রশ্ন, রামায়ণে কোন কাণ্ডকে আদিকাণ্ড বলা হয়? তো রামায়ণে আদিকাণ্ড, যেটার অপর নাম হচ্ছে বাল্যকাণ্ড। নেক্সট, কৈকেয়ী দশরথের থেকে কটি বর চেয়েছিল? কৈকেয়ী দশরথের কাছ থেকে অর্থাৎ রামের পিতার কাছ থেকে তিনটি বর কিন্তু চেয়ে নিয়েছিল। আচ্ছা, রামচন্দ্র কত বছরের জন্য বনবাসে গিয়েছিল? উত্তর হবে চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিল।
রামচন্দ্রকে বনবাস থেকে প্রত্যাবর্তন করার অনুরোধে রামচন্দ্রের যে ভ্রাতা চিত্রকূট পর্বতে গিয়েছিল তিনি হলেন ভরত। ভরত কিন্তু গিয়েছিল। সীতা শব্দের অর্থ কি? উত্তর হবে সীতা শব্দের অর্থ হচ্ছে লাঙলের ফলা। নেক্সট, মৈথিলি বলা হয় কাকে? মৈথিলি বলা হয় এখানে সীতাকে। নেক্সট, সীতা কোন দেশের রাজকন্যা ছিলেন? মিথিলা রাজকন্যা ছিলেন সীতা। তাই সীতা কোন দেশের রাজকন্যা ছিলেন? মিথিলা রাজকন্যা ছিলেন সীতা। নেক্সট, রামায়ণের দশানন নামে পরিচিত আগেই বললাম রাবণ। শূর্পণখা ছিল রাবণের বোন। কে কে শূর্পণখার নাক কেটে দিয়েছিল? উত্তর হবে লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দিয়েছিল। কে সীতাদেবীকে অপহরণ করেছিল? উত্তর হবে রাবণ। নেক্সট, বানর রাজকে? উত্তর হবে বানর রাজ হলেন সুগ্রীব। তো বানর রাজকে বানর রাজ হলেন সুগ্রীব। নেক্সট প্রশ্ন, বালক শব্দের প্রথম প্রথম আর বহুবচনটি লেখো। বালক শব্দের প্রথম আর বহুবচনের রূপটি হবে বালকা। চলো নেক্সট, বালক শব্দের চতুর্থীর দ্বিবচন হবে বালকাভ্যাম। বালক শব্দের সপ্তমীর এক বচন হবে বালকে এবং বালক শব্দের দ্বিতীয়ার বহুবচন হবে বালকান। এরপর আমরা একটা প্র্যাকটিস সেট নেব এবং এখানে প্রশ্নগুলি আমরা বলবো, উত্তর দেবে তোমরা। তো এখান থেকে স্টার্ট হচ্ছে প্র্যাকটিস সেট। এই প্র্যাকটিস সেট তোমরা কমেন্ট করতে পারো। প্র্যাকটিস সেটে এক দুই তিন চার যে ভিডিও দেখো তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন। তো এই যে কোশ্চেনগুলো আমি তোমাদের কোশ্চেনগুলো বলবো এবং তোমরা করবে কোশ্চেনের অ্যান্সার। কে কতগুলো পারছো অবশ্যই আমরা দেখতে চাই। প্রথমে দেখো বলা হয়েছে উপরোধম শব্দটির অর্থ কী? চারটে অপশান দেওয়া আছে, ব্যাঘাত করা, উৎসাহ দেওয়া, সাহায্য করা নাকি সাহায্য না করা। তাহলে তোমরা অ্যান্সার দেবে একের দাগের ক, খ, গ, ঘ। তো একের সাথে একের দাগের ক। কমেন্ট করতে থাকো, দেখা যাক কে সব থেকে বেশি নাম্বার পায়। তো উপরোধম শব্দের অর্থ কী তোমরা জানাবে কমেন্ট করে। সন্ধি বিচ্ছেদ করো। দেখো যে এখানে যে রয়েছে পুনরুপাধ্যায় গৃহম আগম আগম্য, পুনরুপাধ্যায় গৃহম আগম্য, তো এটার সাথে কোনটা হবে? দু নম্বর প্রশ্নের কয়ের দাগ দেখো, খয়ের দাগ, গয়ের দাগ এবং ঘয়ের দাগ। তো দেখতে পাচ্ছ অনস্ক্রিন, তো কোনটা অ্যান্সার হবে তোমরা বলবে, আমরা দেখে নেব। নেক্সট প্রশ্ন, উপমন্যু গুরুর দ্বিতীয়বার ভিক্ষা না করার নিষেধ মেনে নিয়ে কি খেয়ে জীবন ধারণ করতেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ, বই পড়লে তোমরা অবশ্যই এই প্রশ্নটা পারবে। তাহলে যদি উত্তর হবে তিনের দাগের ক এরকম করবে, তিনের দাগের খ এরকম করে কিন্তু তোমরা কমেন্ট করবে, ওকে, এবং লিখবে প্র্যাকটিস সেট তিনের দাগের ক এরকম। চলো নেক্সট প্রশ্ন কি বলা হয়েছে? নেত্যান্নম, নেত্তা কি আছে? নেত্যান্নম। তো এখানে কে বলেছে, কে কাকে বলেছে? তো কে কাকে বলেছে? চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর জানাবে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পয়স শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর হবে কোনটা হবে? চারটে অপশানের মধ্যে জানাবে। কোন জিনিস পান করতে গুরু উপমন্যুকে বারণ করেছিল? কোন জিনিস পান করতে বারণ করেছিল? চারটে অপশানের মধ্যে কোনটা হবে? গরু গরু দুধে পানে নিষেধ থাকায় উপমন্যু কী খেতেন? গরু দুধে পান দুধ পানে নিষেধ থাকায়, তো দেখো গরুর দুধ, তাহলে ছয় দাগের উত্তরটা গরুর দুধই হবে তো। আচ্ছা, গরুর দুধ পানে নিষেধ থাকায় উপমন্যু কী খেতেন? চলো তাড়াতাড়ি জানাই। শব্দার্থ, শব্দার্থ লেখো। অর্কপত্র, তো অর্কপত্রের শব্দার্থ কী হবে? ক্ষুধার্ত হয়ে উপমন্যু কোন গাছের পাতা খেয়েছিলেন? চারটে অপশনের মধ্যে তাড়াতাড়ি বলো। আকন্দ পাতা খাওয়ার ফলে উপমন্যুর কি হয়েছিল? ফলম বলতে কটি ফলকে বোঝানো হয়েছে? নেক্সট, নিচের কোনটি ফল শব্দের প্রথমা দ্বিবচনের রূপ? নেক্সট, ফল শব্দের দ্বিতীয়ার বহুবচন কী হবে? এরকম টাইপের প্রশ্ন আসবে তোমাদের। ফল শব্দের চতুর্থীর এক বচন কী হবে? চোদ্দো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন, ফলানি লং বিভক্তির বচনের রূপ। ষোলো, সঠিক বিকল্পটি লেখো। সঠিক বিকল্পটি হলো ফল শব্দের সম্বোধনের দ্বিবচনে ফলে, তাহলে ফল শব্দের সম্বোধনের দ্বিবচন কোনটা হবে? তো এই বিকল্পগুলো তোমরা দেখতে পারো। চলো নেক্সট চলে আসবো, কোন গ্রন্থকে ভারতবর্ষের ইতিহাসের মর্মবাণী বলা হয়? আঠারো নম্বর প্রশ্ন, কোন গ্রন্থকে অপৌরুষীয় বলা হয়? তো অপৌরুষীয় তো বেদ, তো বলবে তোমরা, তোমরা জানাবে তোমরা কোনটা বলছো। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, অপৌরুষীয় শব্দের কথাটির অর্থ কী? কুড়ি নম্বর প্রশ্ন, মহাভারতে কাকে বেদের স্রষ্টা বলা হয়? একুশ, বেদ কার বাণী? বাইশ, বেদ শব্দের ব্যুৎপত্তি নির্ণয় করো, কোনটা হবে? চারটে অপশান দেওয়া রয়েছে। বেদ বিভাজন কে করেন? বেদের অপর নাম কি? কে ছন্দ শব্দের দ্বারা বেদকে চিহ্নিত করেছেন? ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন বেদকে ত্রয়ীর অন্তর্ভুক্ত করা হয় না? সাতাশ নম্বর প্রশ্ন, কোন আশ্রমে রামচন্দ্রের পুত্রদ্বয়ের জন্ম হয়েছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, আঠাশ নম্বর প্রশ্ন, রামচন্দ্র এবং সীতাদেবীর পুত্রদ্বয়ের নাম কি কি? উনত্রিশ নম্বর প্রশ্ন, রামচন্দ্রের পুত্রদ্বয়কে গানের শিক্ষা দিয়েছিল কে? নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন, রামায়ণে কাদের যবন বলা হয়েছে? একত্রিশ নম্বর প্রশ্ন, রামায়ণে কোন কাণ্ডকে লঙ্কাকাণ্ড বলা হয়? নেক্সট, সীতাহরণ রামায়ণে কোন কাণ্ডে বর্ণিত রয়েছে? তেত্রিশ নম্বর প্রশ্ন, রামায়ণে মন্থরা চরিত্রটি পরিচয় দাও। চৌত্রিশ নম্বর প্রশ্ন, রামায়ণে কোন কাণ্ডে রামায়ণ রচনার ইতিহাস বর্ণিত রয়েছে? নেক্সট, রামায়ণে কোন কাণ্ডে জনকের রাজসভায় হরধনু ভঙ্গের কথা বর্ণিত রয়েছে? চারটে অপশনের মধ্যে বলো। ছত্রিশ নম্বর প্রশ্ন, রামায়ণের তৃতীয় কাণ্ডের নাম হলো কোন কাণ্ড? তো রামায়ণের তৃতীয় কাণ্ডের নাম কোন কাণ্ড অবশ্যই জানাবে। তো তোমরা কমেন্ট করতে থাকো, তোমাদের প্রশ্নের উত্তর আমরা ঠিক হলে লাইক করব। আর তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। শেষ মুহূর্তে সেরা প্রস্তুতির জন্য অবশ্যই চ্যানেলটি চ্যানেলের নোটিফিকেশান অন করে রাখো। শেষ মুহূর্তেও আমরা নিয়ে আসবো তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সিলেবাস কভার করা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের পরীক্ষা খুবই ভালো হোক এই শুভকামনা জানাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো তো সবাই কমেন্ট বক্সে ENJOY EXAM লিখে যেতে একেবারেই ভুলো না। ENJOY EXAM, এবার বাংলা সমস্ত ছাত্রছাত্রীরা করবে এনজয়, কোথায়? পরীক্ষাতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Enjoy exam, all the best.